বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দাদুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমিও ভালো আছি। আপনাদের আজকে দেখাবো কীভাবে হারারি একলা একলা কাজ করা হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে টয়লেটের সামনে যে বেসিন বসবে, বেসিনের লাইন করতেছি। ভিডিওটা আশা করি আপনাদের কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার ভাই ব্রাদারে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন কীভাবে পাইপ কাটতেছি। আপনারা আশা করি ভিডিওটা দেখে আপনাদের কাজে আসবে। সেভাবে একলা একলা ভিডিও বানাই, ভিডিও বানাতে সমস্যা, কোম্পানির ভিতরে কাজ করি, কন্ট্রাক্টর দেখলে ইঞ্জিনিয়ার দেখলে সমস্যা করবে, এই জন্য হলো একলা একলা কাজ করি। এই যে দেখেন কীভাবে হিটার দিয়ে একলা একলা কাজ করি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর যারা একলা একলা কাজ করতে দ্বিধাবোধ করেন যে একলা একলা কাজ করার সমস্যা, একলা একলা কাজ করার কোনো সমস্যা নেই। ফিটিং করে নেবেন, মনে হয় একলা একলা বাইরেতে ফিটিং করে নেবেন, ধরেন উপরে কাজ করতে নিচেতে ফিটিং করে নেবেন। আমার কাছে কাজের কোনো সমস্যা নাই। আর যারা অবশ্যই আমার ভিডিও, যারা ভাই বিরাদার বন্ধু বান্ধব নতুন আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ যে যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের দোয়ায় অনেক দূর যাইতে পারবো, আপনাদের দোয়া প্রার্থী। এই যে দেখেন কীভাবে লাইন করতেছি। আর যারা নতুন প্রবাসে আসতে চান, একটাই তাদের কাছে অনুরোধ যে কাজ শিখে আসবেন। কাজ যে কোনো কাজ শিখে আসলে আপনাদের দাম আছে। কাজ যদি না শিখে আসেন তাহলে মানুষের এর কথা শোনা লাগবে, ওর কথা শোনা লাগবে। কাজ শিখে আসেন সমস্যা নাই, কিন্তু কাজ যদি শিখে না আসেন তাহলে সমস্যা। বেসিনের উপরে উপরেতে মনে করেন চল্লিশ সেন্টি সেন্টারে থাকবে। কোম্পানিতে লিজার লিজার আছে, ওয়াটার লিজার করে দেয় কোম্পানিতে, ওই লিজারেতে মনে করেন যে মিজানিতে চল্লিশ সেন্টি নিচে সেন্টারে। এক এক কোম্পানিতে কাজ এক এক ধরনের। এই যে দেখেন কীভাবে মার্কার দিয়ে দাগ দিয়ে পরে লেভেল করে কাজ করা লাগে। নয় জয়েন্ট নাইনটি লাগাবো, যেটা এলবো বলেন কিংবা আরবিতে কুয়া সিন্না বলেন। আপনারা যদি সাপোর্ট করেন অনেক দূর যাইতে পারবো। আপনাদের সাপোর্ট করলে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগে। যদি সাপোর্ট না করেন ভাই, কীভাবে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিব। এই দেখেন জয়েন্ট নাইনটি লাগাবো এখন।
তাবুকটা এখন একটু ভাঙা লাগবে, তাবুকটা ভেঙে নেব। আর তখন কথা বলছি কিন্তু সাউন্ডের বাইরে হিলটি চলতেছে, মেশিন চলতেছে, এই জন্য সমস্যা হয়েছে। এই দেখেন কিভাবে একলা একলা কাজ করি। যদি আপনাদের একটা ফুল ভিডিও দেখাই, একটা টয়লেটে কিংবা একটা হাম্মাম বলেন, যদি আপনাদের ফুল ভিডিও দেখাই অনেক বড় হয়ে যাবে। এই কারণে মনে করেন আপনাদের ছোট ছোট করে ভিডিও মনে করেন যে কাজ করার পরতে দেখাই কিংবা ছোট ছোট করে দেখাই। আপনারা যদি কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনাদের ওই ধরনের ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। এই দেখেন হারারি কাজ, আপনারা যদি দেশেতে প্যাচের কাজ করেন, যদি হারারি কাজ করতে চান, হারারি কাজ খুব সহজ। হিটার ধরবেন আর জয়েন্ট লাগাবেন। আপনাদের মাঝে নিয়ে আসবো দু একদিন কতদিন পরে আমার ক্যামেরাম্যান পানপ্রিয় ভাগ্নে, আমার ক্যামেরাম্যান। দেখো ভালো করে দেখো, সিধে করে দেখো,
সাগরিক আওলাদ আছে নাকি? সাগরিক সালাদ।
পুরা সেন্টারে আছে, সেন্টার থেকে সেন্টার পনেরো সেন্টি, আর ইঞ্চির হিসেবে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সেন্টার থেকে সেন্টার পনেরো সেন্টি, আর ইঞ্চির হিসেবে পনেরো ছয় ইঞ্চি। ওই দেখেন কীভাবে কাজ করা হয়েছে। একই সিস্টেমে সামনে একটা বেসিন হবে, হাম্মামের ভিতরে একটা, টয়লেটের ভিতরে একটা, বাইরে একটা বেসিন। এই যে ফাইনালি এলো ঝর্ণা, যেটা শাওয়ার বলে, এই যে কোম্পানির সে সিলাবের ভিতর দিয়ে পাইপ দেওয়া আছে, হাফ ইঞ্চি পাইপ। ওই জায়গা থেকে এই যে দেখেন সেন্টারে পাঁচচল্লিশ, সেন্টারে পাঁচচল্লিশ,
মনে করে পনেরো সেন্টি, পনেরো সেন্টি সেন্টার, ঠিক আছে?
দুইটা নাইনটি সেন্টার, সেন্টারে সেন্টার।
বললাম
আর এটার মাঝে গ্যাপ আছে নব্বই।
এটা
এই দেখেন
এটা আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ পনেরো, ঠিক আছে? বিয়াল্লিশ পনেরো। আর এমতো আছে অনেক, আর অনেক এত করিস না, এমতো আছে চল্লিশ, ঠিক আছে?
চল্লিশ সেন্টি, চল্লিশ সেন্টি,
চল্লিশ। আর এটা আছিল নিচের মাথা, নিচের মাথা পঞ্চান্ন, ঠিক আছে? এই নিচের মাথা পঞ্চান্ন থাকবে।
চুয়াল্লিশ। এই সৌদি আরবের সব সেন্টার সেন্টিমিটার, বাইরে সেন্টিমিটার।
আচ্ছা, এদিকে দেখা, এটা এটা
এই যে দেখেন
এটা লেভেল এটা ষাট আছে, যে ষাট আর আশি, ঠিক আছে?
এটা হলো হ্যান্ড হ্যান্ড লোড অনেক হয় কোমর পড়ছে সেন্টারে পঁয়তাল্লিশ ষাট
এটা হলো ষাট আশি, এটা থাকলো একচল্লিশ সেন্টারে, ঠিক আছে? একচল্লিশ সেন্টারে, একচল্লিশ সেন্টার।
এটা চল্লিশ সেন্টি। এদিকে দেওয়ালেতে কোমরের পিছন থেকে মাপ হয়, কোমরের পিছন থেকে মনে করেন যে তিরিশ
ওকে, মাঝখান থেকে
এটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হয়েছে হয়েছে।
অবশ্যই ভিডিও দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।